গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা তিন। এই দেখো এখানে শশা দুখানা কেটে রেখেছি, রান্নাবান্না সব হয়ে গেছে, আমাদের সবার সকালের খাওয়া হয়ে গেছে, টেবিলও মুছে নিয়েছি। জল এসছে, জলটা খেয়ে উঠেছি আর জল এসছে, সকালে জল দেয়নি, যাই হোক সে গল্প পরে করছি। এটা হলো একটা বেগুনের তরকারি। আমি মনে হয় ইউটিউবে আসার পরে প্রথম করছি, কিন্তু এর আগে আমি অনেকবার করেছি, তাই তোমাদেরকে দেখানো হয়নি। এই রেসিপিটা অন্য একদিন আমি শেয়ার করে দেবো। খুব শর্ট কিন্তু খুব সুস্বাদু। এর মধ্যে বেগুন আছে, ধনেপাতা আছে, রসুন ফোড়ন, লঙ্কা চেরা আর টমেটো দেওয়া আছে। ঠিক আছে, খুব সোজা, এমনি কোনো মশলাপাতি নেই। আর এটা হলো কচু দিয়ে, গতকাল বলেছিলাম না আমার বড় ভাই, বড় ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কচু পাঠিয়েছে, সে বড় ভাই বউ পাঠিয়ে দিয়েছে কচুটা ছোটো ভাই হাত দিয়ে। সেই কচুর অর্ধেকটা দিয়ে তিন পিস তেলাপা তেলাপিয়া মাছ এনেছে কর্তা, তিন পিস মাছ দিয়ে করেছি। জিরে ফোড়ন, একটু ভাজা মশলাও দিয়েছি, একটু ধনে পাতাও দিয়েছি, লঙ্কা চেরা। আর এইটা এনেছে তিনখানা শিঙি মাছ, ওটা আলু কাঁচকলা দিয়ে করেছি, ওটাও সেমই আছে, জিরে ফোড়ন, লঙ্কা চেরা, একটু ভাজা মশলা দিয়ে নামানো। একটা লেবু এনেছিল, কেটে রেখেছি। কচুর কথা বলা যায় না, ভাই বউ বলেছে কচুতে গলা ধরবে না, তবুও আমি একটু কেটে রাখলাম। আর কি বলছিলাম যেন পরে বলছি। ও জল খেয়ে উঠেছি আর জল এসছে, তারপর কী করবো, এটা মুছে আগে জল নিয়ে আসলাম। কর্তা বাজার করেছে আজকে একটা লেবু, কি এটা লাউ, লেবু বলছি দেখেছো, একটা লাউ, একটা মূলো, বোঝো একটা মূলো কেন দুটো আনতে পারতো, কিংবা ছোটো থেকে আরেকটা আনতে পারতো। একটা বেগুন, সে ঠিক আছে বেগুন। শশা তিনটে এনেছিলো, দুটো কেটেছি, একটা এখানে। আর ওই দেখো আগের দিন এনেছে এনেছে আলু, এখনও অতগুলো রয়েছে। এই যে আজকে আবার এই আলু এনেছে, ঘরে রাখার জায়গা নেই, ইঁদুর নিয়ে টানাটানি করে। দুটো ডাবের একটা আমি খেয়ে ফেলেছি গতকাল, একটা রয়েছে। আর এই যে অর্ধেকটা কচু রয়েছে, আর অর্ধেকটা কচু দিয়ে তরকারি করেছি। লাউটা রাখলাম, পড়ে গেল। ওই দেখো জল এসছে, তুলে ফেলেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আবার ওই যে হাফ গাবলা হয়েছে। ঘরে আমার জল তোলা হয়ে গেছে, এখন যাব ছাদে। এই যে এখন তো ছেলে আর আমি চান করি, তো এই কালো গাবলাটা আর এইটা ভরলেই হয়ে যায়। মেয়ে আর কর্তা তো ওপরে চান করে গিজারে, আমরা গরম জল করে করি। চলে এসেছি ছাদে। সকালে জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, এখন উল্টাই দেখি কোনটা শুকনো নিয়ে যাই। শরীরটা বেশি ভালো নেই, যাবো ডাক্তারের কাছে। মেয়ে পুজোর কাজ পুজোর কাজ করছে, চান করে বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার আর এখন বাজে বারোটা ছেচল্লিশ। মোটামুটি সব কাজ সেরে ফেলেছি। তোমাদের সাথে কথা বলার পর ছাদে গেছিলাম, ছাদেও তোমাদের জামা কাপড় দেখিয়ে আসলাম। নিচে চলে এসেছি, মেয়ে তো চান করে পুজো দেবে। ওই যে চানের জল বসিয়েছি আর ও হাঁটাহাঁটি করছে, জলটা যতক্ষণ গরম না হয় চান করাবো, ওকে চান করিয়ে যাবো ডাক্তার দেখাতে, এইটুকুনি করলে হয়ে যায়।
ফোন করেছিলাম, ডাক্তারবাবু বারোটায় আসার কথা, তারপর শুনলাম সাড়ে বারোটা। এখন ফোন করে শুনছি এখনও আসেনি। তুমি বাড়িতে থাকো কাকিমা, আর ডাক্তারবাবু আসলে আমি ফোন করছি, জলই তাই বললো। তাই বললাম তাহলে বসে থাকবো কেন, ছেলেকে চান করাই। ছাদ থেকে নেমে ওপরের ঘর নিচের ঘর ঝাড় দিয়ে গ্যাসটা মুছে নিয়েছি। মানে আমার রান্না, গ্যাস মোছা যাবতীয় সব কাজ হয়ে গেছে, মেয়ে পুজো দিচ্ছে। প্রায় পনেরো দিন কুড়ি দিন ধরে একটা সমস্যায় ভুগছি, পিরিয়ডের সমস্যা, মানে সেরেও সারছে না, কমেও কমছে না। তা দুদিন ভালো থাকছি, আবার শুরু হয়ে যাচ্ছে, তাই গাইনো ডাক্তার দেখাতে যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে সমস্যা। ঠিক আছে।
আমরা ভর্তিটা করে আসলে ভালো হতো।
হুম গুড ইভিনিং বন্ধুরা, চারটে বত্রিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে তো পুজো দিয়ে দিয়েছিল, বাড়িতে এসেছি, এসে চান করলাম, কর্তাকে খেতে দিলাম। কর্তা আবার এইমাত্র বেরিয়ে গেল। কর্তা বেরিয়ে যাওয়ার পর আমি আবার ছাদে আসলাম। ওই বাচ্চাদের ডাক্তার আছে, ওনারা বেশিক্ষণ শোয়ার সময় পায়নি, মিনিট দশ পনেরো খাওয়ার পরে দশ পনেরো মিনিট শুতে পেরেছিল। উনি যতক্ষণ বাড়ি ছিল ততক্ষণ একটু ওনার পাশে ছিলাম। একেতে বাড়ি থাকে না ওইটুক সময়, তা যদি আমি কাজ দেখাই তাহলে তো মুশকিল। তাই উনি বেরিয়ে গেল, তাই ছাদে আসলাম। আর যখন এসে গেছিলাম না, ডাক্তার দেখাতে গেছিলাম, তখন আর একবার কাচতে দিয়ে গেছিলাম। ভাবলাম কি পৌনে একটা বাজে, পৌনে একটার সময় তোমাদের সাথে কথা বলেছি, পৌনে একটা বাজে ইমনকে চান করাচ্ছি, জলিকে ফোন করলাম ডাক্তারবাবু আসতে দেরি হবে। আমি ভাবলাম তাহলে পাম্পটাও চালিয়ে দিই, কাচতেও দিয়ে দিই, জোর হলে দেড়টার মধ্যে চলে আসবো, তারপরে এসে মেলতে দেবো, মেলে দেবো। এসছি বোধ হয় আড়াইটের সময়, হুম দুটো ছাব্বিশটা বিশ এরকম একটা হবে মনে হয়, চব্বিশ না ছাব্বিশ দেখলাম, আড়াইটের সময় বাড়িতে এসছি। এসে আগে হাত পাটা কোনো রকম ধুয়েছি, কাপড় ছাড়িনি, হাত পাটা ধুয়ে আগে জামা কাপড় মেলে দিয়ে গেছি। এগুলো দ্বিতীয়বারের কাচা, প্রথমবারেরগুলো এখনও ভাঁজ হয়নি। ওই যখন এগুলো মেলতে এসছি তখন ওগুলোকে তুলে তুলে ভেতরে সিঁড়ির দড়িতে শুধু রাখা আছে, কোনো ভাঁজ নেই, শুধু তুলেছি আর রেখে দিয়েছি, এগুলো মেলে দিয়ে গেছি। আর তারপরে তারপরে গরম জল, মানে মেয়েকে ফোন করে বলে দিয়েছিলাম জল গরম বসা, তারপরে জল গরম নিয়ে চান করেছি আর কি আমি। যাই হোক, এখন এই কটা তুলে রাখি, ওগুলোকে ভাঁজ করি, তারপর নেমে যাই। এই তো আজকে তো এই গল্প। ডাক্তারবাবুর ম্যাডাম আসার কথা ছিল সাড়ে বারোটায়, উনি দুটো ওষুধ দিয়েছেন, সাড়ে বারোটায় আসার কথা ছিল, উনি এসছেন দেড়টায়, একটা পঁয়ত্রিশ, একটা পঁয়ত্রিশে এসছে। তারপর চার পাঁচজন পেশেন্ট আছে, আর আমি যেহেতু বাড়ির লোক আমাকে শেষেই দেখাতে হয়, কর্তাও তাই বলেছে। আর তাছাড়া উচিতও না, সব পেশেন্টরা বসে রয়েছে, আমারই মতন তারাও বসে আছে, আর যেহেতু আমার দোকান, তারপরে আমি তো আর সবার আগে দেখাতে পাই না, উচিতও না। সবার শেষে আমি দেখালাম, দুটো ওষুধ দিয়েছেন, বলেছে কুড়ি দিন কন্টিনিউ করতে। দুটো ওষুধ মানে একটা গ্যাসের ওষুধ আর একটা দরকারি মানে চিকিৎসার ওষুধ আর কি। একটা বললো এটা খেলে গ্যাস হতে পারে একটু, তাই ওই একটা ওই ওষুধ আর একটা হচ্ছে গ্যাসের ওষুধ। তো দু পাতা দশ দশটা করে পাতা, বললো দু পাতা তুমি খাও, খাওয়ার পরে দেখো নিয়মে রেগুলারে হলো কি না, রেগুলার যদি না হয় তখন পরীক্ষা নিরীক্ষা করা যাবে, আশা করি এতে ঠিক হয়ে যাবে, এই বললেন। যাই হোক বন্ধুরা, এই গল্প আজকে। ছেলে এসছে সঙ্গে, একটু খুচুর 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 কাজ করছে, সব গাছের শুকনো পাতাগুলো ছিঁড়ে মচমচ করে ভাঙছে, মচমচ করে আওয়াজ হচ্ছে, ওর ভালো লাগছে শুনতে। ওই দেখো হাতে কাজ করছে, ওই যে দেখো ওর গোড়ার মধ্যে ফেলছে, খুঁজে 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 শুকনো শুকনো পাতাগুলো মুড়িয়ে মুড়িয়ে ভাঙছে, মচমচ করে আওয়াজ হচ্ছে। বিশেষ করে এই শিউলির পাতাগুলো, এইগুলোর এই যে ওই দেখো ওই দেখো দেখেছো, দিতে যাচ্ছিলাম ওর হাতে, ওই এই যে এইটা ওর ভাল লাগছে করতে, এই করছে। মেয়ে পড়তে বসেছে, কর্তা দোকানে চলে গেছে, আর আমি আর ছেলে আছি এখানে। এই দু চার মিনিট থাকি, এখন তো বেলা একটু বড় হয়েছে, দশটা মিনিট মানে দশ পনেরো মিনিট বড় হয়েছে, দু চার মিনিট দাঁড়াই এই আর কি। তাহলে টাটা বাই বাই বন্ধুরা, তোমার সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের গল্প আমার এখানেই শেষ, টাটা।